হ্যালো ভিউয়ার্স, আজকে ভিডিওটা যারা CPA Marketing নতুন, আজকে এই ভিডিওটা তাদের জন্য। আজকে আমি এই ভিডিওতে দেখাই দিব যে কিভাবে আপনি সিপিএ মার্কেটিংতে পেড ট্রাফিকগুলো আপনি কিভাবে ফ্রিতে প্রমোট করতে পারেন। ধরেন এখন যদি আমাদেরকে পেড ট্রাফিক সাইটে যদি আমি লিঙ্ক প্রমোট করতে চাই, তাহলে আপনাকে ডলার ডিপোজিট করে লিঙ্কগুলো প্রমোট করতে হবে। আজকে ভিডিওটা ঠিক এরকম না। আজকে ভিডিওটা হচ্ছে আমরা কেউ এরকম সাইটে আমরা একেবারে ফ্রিতে লিঙ্কগুলো প্রমোট করব। যারা CPA Marketing এ নতুন অবস্থাতে যে পেড মার্কেটিং করার জন্য কোনো বাজেট নেই, তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক হেল্প হবে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে স্কিপ না করে ভিডিওটি শুরু করা আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আমার মূল স্ক্রিনে চলে আসলাম। মূল স্ক্রিনে আসার পর একটু দেখে আপনাদেরকে আপনাদের অবশ্যই একটা ল্যান্ডিং পেজ মেক করে নেবেন। আমি আমার ল্যান্ডিং পেজটা মেক করে নিয়েছি। আমি গত ভিডিওতে দেখাচ্ছিলাম যে আপনাদেরকে গুগল সাইটে কিভাবে ল্যান্ডিং পেজ মেক করবেন, আর আজকে system.io সাইটে ল্যান্ডিং পেজ মেক করছি। আমি এর আগেও ভিডিও দিয়েছি system.io সাইটে কিভাবে আপনি ল্যান্ডিং পেজ করবেন, ওই ভিডিওটা আপনি দেখে আসতে পারেন। আমার এখানে একটা ল্যান্ডিং পেজ মেক করে নিয়েছি, জাস্ট স্যাম্পল হিসেবে মেক করছি। আপনারা চাইলে আরো ভাবে কাস্টমাইজ করে সুন্দরভাবে করা যাবে। দেন দেখতে এমন এরকম। এখন আমি এখানে লিঙ্ক দিয়েছি এগুলোতে, এই যে এখানে একটা আমি আমার সিপিএ লিঙ্ক দিয়েছি, এখানে সিপিএ লিঙ্ক দিয়েছি, আর তারপর কন্টিনিউ বাটনেও একটা সিপিএ লিঙ্ক দিয়েছি। যখন আমার পেজটা ওপেন হবে তখন ঠিক এরকম দেখা যাবে। যখন মানুষ এটা দেখার পর ভালো লাগবে তখন এখানে কন্টিনিউতে ক্লিক করবেন ফুল দেখার জন্য, তখন আমার একটা লিড চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা কোন সাইটে লিঙ্কটা প্রমোট করব। প্রমোট করার জন্য আমাদেরকে এই যে ট্রাফিক আপ সাইটে চলে আসতে হবে। এই সাইটে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবে আমি শেষের দিকে দেখাই দিব। এই সাইটে আসার পর আপনাদের এরকম আসবে ইন্টারফেস। অ্যাকাউন্ট খোলার সময় 0 পয়েন্ট পেয়েছি, কিন্তু এখান থেকে আমি পয়েন্ট আর্নিং করছি। এই যে 100 পয়েন্ট আমার আর্নিং হয়ে গেছে। আপনি চাইলে এখানে পয়েন্ট কিনে নিতে পারেন। আমি যেহেতু ফ্রিতে শিখাবো আজকে, তাই টোটালি আমি ফ্রিতে শিখাবো আজকে আপনাদেরকে। সেজন্য এই যে এখানে ওয়েবসাইট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওয়েবসাইট অ্যাকাউন্টে ক্লিক করার পর এরকম হাজার হাজার এখানে অ্যাড আসছে। আপনি এই অ্যাডগুলোতে ক্লিক করলে আপনার একটা পয়েন্ট অ্যাড হবে। আমি একটা দেখাই করে আপনাদেরকে। এখানে আমার 100 পয়েন্ট, আমি এখানে যদি ক্লিক করি তাহলে এখন আসবে ইন্টারফেস। এখানে কিছু 20 থেকে আপনাকে অবশ্যই ওয়েট করতে হবে। এই যে আপনার ঠিক এরকম আসবে। এই যে এখানে কি ছবি আসছে, লায়ন। এখানে যদি আপনি লায়নটি ক্লিক করে দেন তাহলে আপনার 50 পয়েন্ট অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন 50 পয়েন্ট, এখানে আমার 150 পয়েন্ট হয়ে গেছে। এখন আপনি চাইলে এখানে আরো অনেকগুলো আছে, এখানে সবগুলো ক্লিক করে আপনি এখানে পয়েন্ট আর্নিং করতে পারেন। জাস্ট আমি দেখানোর জন্য আর আর্নিং করলাম না আপনাদেরকে, আপনারা চাইলে আরো করে নেবেন। তারপর এরকম আসার পর এখানে হচ্ছে অ্যাড ওয়েবসাইটে চলে আসবেন। অ্যাড ওয়েবসাইটে আসার পর যেখানে ইন্টার ইউআরএল, আপনার ওই যে ল্যান্ডিং পেজ, এটাই এই ল্যান্ডিং পেজ ইউআরএলটা এখানে প্রেস করে দিবেন। তারপর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এই যে এখানে 10 সেকেন্ড আপনার কাছে সময় নেবেন, এখানে একটু অপেক্ষা করবেন 10 সেকেন্ড পর। এই যে এখন আপনার ওয়েবসাইটে টাইটেল লিখতে হবে। যেহেতু আমি এখানে কি দিয়েছিলাম, এই যে ওয়েবসাইটের টাইটেল এগুলো কপি করে এখানে প্রেস করে দিলে হবে। তারপর এখানে ডিসক্রিপশন লিখতে হবে, তাই আমি ডিসক্রিপশন কিছু কপি করলাম, এখানে প্রেস করে দিলাম। তারপর আমি কোন রিলেটেড নিয়ে এখানে পোস্ট করবো, তাই এখানে আমি যেহেতু হেড রিলেটেড তাহলে হেডতে ক্লিক করলাম। এখানে আপনার যত পয়েন্ট আছে এখানে লিখবেন আপনি। তারপর এখানে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করলে এই যে এখানে আপনার দেখতে পারবে এখানে ভিজিটর এখানে 0 আছে। যদি আপনার ওয়েবসাইটে কেউ যদি ভিজিট করে তাহলে আপনি এখানে কাউন্ট করবে, এখানে দেখতে পারবেন কতজন এখানে ভিজিট করলো না করলো। তারপর আপনি কি দেখাচ্ছি, যদি না বুঝে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এখন এই সাইটে আমরা কিভাবে সাইন আপ করতে পারি তার জন্য আমি আবার আরেকটা পেজে চলে আসলাম। এই যে আপনার এরকম আসবে, তারপর সাইন আপে ক্লিক করবেন। এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সাইন আপ করে নিতে পারবেন। তাহলে আপনি এখানে একটা ইমেল, সরি এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন, ইউজার নেম যে কোনো একটা দিয়ে দিবেন। তারপর আমি এখানে একটা ইমেল অ্যাড্রেস দিলাম, আপনারা আপনাদেরটা দিয়ে দিবেন। তারপর এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর এখানে এই সংখ্যাটা প্রেস করে দিবেন। তারপর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর আপনার অ্যাকাউন্টে একটা ইমেল চলে যাবে, সেই ইমেলটা এখানে প্রেস করে দিবেন। এই যে আমার ইমেলের কোডটা চলে আসছে, এখান থেকে আপনি এখানে এটাই কনফার্ম করে নেবেন। এখানে ক্লিক করে এই যে আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের পয়েন্টটা 0, আপনি সেখান থেকে এই যে ওয়েবসাইটে ক্লিক করে এখানে পয়েন্ট আর্নিং করতে পারবেন। আর আমি যেরকম দেখাচ্ছি এখানে অ্যাড ওয়েবসাইটে ল্যান্ডিং পেজ করে এখানে আপনি লিঙ্কটা ইজিলি ভাবে ফ্রিতে, একদম ফ্রিতে এখানে প্রমোট করতে পারবেন কোনো কিছু বাজেট ছাড়া। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে।